নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম একটি লক্ষী ঠাকুরের ডিজাইন। তো আপনাদেরকে দেখাবো লক্ষী ঠাকুরের ডিজাইনটি কেমন হয়েছে। অবশ্যই আপনারা দেখে জানাবেন কেমন হয়েছে, কি বৃত্তান্ত হয়েছে, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তো তার আগে আপনাদেরকে একটি মেশিনে যে ডিজাইনটি চলছে সেই ডিজাইনটি দেখিয়ে দিই আপনারা দেখুন, তারপরে আপনাদেরকে দেখাবো যে লক্ষী ঠাকুরের ডিজাইনটি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এটি একটি ডবল পাল্লার ডিজাইন চলছে, এটি একটি নিম কাঠের উপর চলছে। দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটি চলছে। এরপরে এটি পরিষ্কার করা হলে আরও দেখতে সুন্দর লাগবে।
তো দেখতে পাচ্ছেন ডিজাইনটি কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। এটি একটি সাদা গামার কাঠের ওপর হয়েছে। দেখুন ডিজাইনটি কত সুন্দর লাগছে দেখতে। এটি একটি ধনলক্ষ্মী ডিজাইন। আপনারা চাইলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এরকম নতুন নতুন ডিজাইন করার জন্য। আমাদের ডিজাইনগুলো সম্পূর্ণ cnc মেশিনের দ্বারা করা হয়, তারপর মেশিনের পর হাতে রেকি করা হয়। আপনারা এরকম ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। ও আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আমার এই পেজটি, তারাও যাতে নতুন নতুন ডিজাইন দেখতে পারে ও বাড়ির জন্য দরজার ওপর বানাতে পারে। এটি একটি সাদা কামার কাঠের ওপরে ডিজাইনটি করা হয়েছে, লক্ষী ঠাকুরের ডিজাইন কত সুন্দরভাবে ফুটে উঠেছে দেখুন ডিজাইনটি। দেখে জানান, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এইভাবেই আমার পাশে থাকবেন এই আশা রাখছি।